হযরত তামিম দারি রহমতুল্লাহ আলাইহি তিনি বর্ণনা করেন, একদিন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সৈয়দুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি পবিত্র হুজুর শরীফ থেকে বের হবেন। এমন সময় দরজার সামনে যখন আসলেন, দেখে ওটা বিরাট একটা উট, বয়স্ক এবং বিরাট একটা উট, অনেক উঁচা লম্বা স্বাস্থ্যবান একটা উট সামনে দাঁড়ানো। হুজরা শরীফ ওনার দরজার সামনে। উটটা সাধারণভাবে আরব দেশে বড় শ্রেণীর উট, অনেক স্বাস্থ্যবান কিন্তু বয়স্ক বৃদ্ধ। উটটা দাঁড়িয়ে রয়েছে। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, উটটা মনে হয় কিছু বলল। হযরত সাহাবাই কিরাম রাদিয়াল্লাহু আনহু লক্ষ্য করলেন, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনলেন, শুনে শুধু বললেন যে ঠিক আছে, আমি তোমার কথা শুনলাম, তোমার অভিযোগগুলি যদি সত্যই হয়ে থাকে তাহলে অবশ্যই আমি একটা ব্যবস্থা করব, আর যদি মিথ্যা হয় তাহলে তোমার এর প্রতিফল ভোগ করতে হবে। উটটা সম্মতি প্রকাশ করলো যে কোনো অসুবিধা নেই, সত্য হলে সে অবশ্যই এর বদলা সে গ্রহণ করে, যা খাত সে নিবে, আর সে মিথ্যা বলে থাকে তার প্রতিফল সে নিজে ভোগ করবে। যখন সেগুলো বলতেছিল ঠিক সেই মুহূর্তে উটের যে মালিক সে সেখানে আসলো, উপস্থিত হয়ে গেল। উটের মালিক এসে বলল, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই উট হচ্ছে আমার, সে আমার বাড়ি থেকে পালিয়ে এখানে এসেছে। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেন পালিয়ে এসেছে তোমার বাড়ি থেকে? উট তো তোমার বিরুদ্ধে অভিযোগ করেছে। যে কি অভিযোগ করেছে? এই উটটা বাচ্চাকাল থেকে তোমার বাড়িতে ছিল, লালিত পালিত হয়েছে, তোমার অনেক খেদমত করেছে, সারা জীবন খেদমত করেছে, কোনো ত্রুটি সে করেনি, কিন্তু এখন তার বয়স হয়ে গেছে, তুমি চাচ্ছ তাকে জবো করে খাওয়ার জন্য, কিন্তু সে তাতে রাজি না।
সে অনেকবার অসম্মতি প্রকাশ করেছে, তুমি তার এই অসম্মতি কোনো গুরুত্ব দেওনি, যার জন্য সে তোমার থেকে পালিয়ে সে আমার কাছে এসেছে বিচারের জন্য। এখন তাহলে কি ফয়সালা হবে? সে যে বলেছে তুমি তাকে জবাই করে খেতে চাচ্ছ অথবা বিক্রি করে দিবে, এই দুটো কি সত্য? লোকটা বলল, হ্যাঁ সত্য। সে কি ছোটবেলা থেকে তোমার কাছে রয়েছে ছিল? হ্যাঁ ছোটবেলা থেকেই। তোমার খেদমত করেছে? হ্যাঁ খেদমত করেছে, কোনো গাফলতি করেনি সে কখনো। তো তাহলে কেন জব করবে? তো সে লোক বলল, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, তাহলে আমি কী করবো? তাকে মুক্ত করে দাও, ছেড়ে দাও। সে বলল, ঠিক আছে আমি ছেড়ে দিব। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক আলিম বিজাতি সুদূর, অন্তরের অন্তরের খবর রাখেন। তিনি বললেন, তুমি তো মিথ্যা বললে আমার কাছে, তুমি তো ছাড়বে না, তাকে নিয়ে হয়তো জবো করে অথবা বিক্রি করে ফেলবে। তাহলে এক কাজ করো, উটটাকে আমার কাছে বিক্রি করে দাও। কত টাকা? 100 স্বর্ণ মুদ্রা। 100 স্বর্ণ মুদ্রা, এটা কত দাম হয়? বর্তমান বাজার হিসেব করলে 25 থেকে 30 লক্ষ টাকা। 100 স্বর্ণ মুদ্রা বিক্রি করে দাও। লোকটা রাজি হলো, সে বিক্রি করে টাকাটা নিয়ে 100 স্বর্ণ চলে গেল। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উটটাকে বললেন যে ঠিক আছে যাও, আমি তোমাকে আজাদ করে দিলাম, তুমি যেখানে ইচ্ছা সেখানে চলে যেতে পারো, অবস্থান করতে পারো, তোমাকে পরিপূর্ণ এখতিয়ার দেওয়া হলো, স্বাধীনতা দেওয়া হলো, তোমাকে মুক্ত করে দেওয়া হলো। উটটা খুব খুশি হলো। খুশি হয়ে উটটা দোয়া করলো। প্রথম একটা দোয়া করলো, নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি আমিন বললেন। সে আবার দ্বিতীয় আরেকটা দোয়া করলো, তিনি আবার বললেন আমিন। সে তৃতীয় আরেকটা দোয়া করলো, তিনি বললেন আমিন।
সে উটটা একটা চতুর্থ দোয়া করলো। যখন সে দোয়া করলো, মহাসম্মানিত মহাপবিত্র হাবিব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি তিনি চুপ থাকলেন, তিনি কাঁদতে থাকলেন। ওনার নুরুল মোহাব্বত মনে জড়তে থাকলেন কিছুক্ষণ। এরপর উটটা চলে গেল। উটটা যখন চলে গেল, হযরত সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওনারা জানতে চাইলেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি প্রথম তিনবার আমিন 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 বললেন, কিন্তু চতুর্থবার চুপ থাকলেন। আপনার মহাসম্মানিত নুরুল মোহাম্মদ প্রবাহিত করলেন, এর কি কারণ আর সে কি বলেছে আমরা সেটা বুঝতে পারিনি। ইয়া রাসূল আল্লাহ, হাবিব আল্লাহ সাল্লাল্লাহু। তখন মহাসম্মানিত মহাপবিত্র হাবিব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করলেন। উটটা প্রথম বলেছিল, ইয়া রাসূল আল্লাহ, হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি খালিক, যিনি মালিক, রব মহান, তিনি তো আপনাকে মহাসদ্দিন ইসলাম কালামুল্লাহ শরীফ সহ জমিনে পাঠিয়েছেন, আপনি তো হক যথাযথ আদায় করতেছেন। তাহলে যিনি খলিক, যিনি মালিক, রব আল্লাহ, তিনি যেন মহাসময় কিতাব কালামুল্লাহ শরীফ মহান দিন ইসলাম ওনার তরফ থেকে আপনাকে পরিপূর্ণ যেন জাযা খায়ের হাদিয়া মোবারক করেন। সুবহানাল্লাহ।
মহাসম্মানিত মহাবদের হাবিব নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু বললেন, তখন আমি বললাম আমিন, তুমি ঠিকই বলেছ, আল্লাহ পাক দিবেন। এরপর সে দ্বিতীয় দোয়া করলো, জিয়া রাসূল আল্লাহ হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি তো আমাকে নিরাপত্তা দান করেছেন 100 স্বর্ণ মুদ্রার বিনিময়, অনেক টাকা, এটা দিয়ে আপনি আমাকে মুক্ত করে দিয়েছেন, আমাকে নিরাপদ করে নিরাপত্তা দান করেছেন, অনেক বড় ইহসান করেছেন আপনি। আমি দোয়া করি কিয়ামতের দিন যিনি খালিক, যিনি মালিক, যিনি রব মহান, তিনি যেন আপনার উম্মতদেরকে এভাবে নিরাপদ রাখেন এবং নিরাপত্তা দান করেন। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি বললেন আমিন, তুমি ঠিকই বলেছ। এটা 2 নম্বর দোয়া। এখন 3 নম্বর দোয়া, সে আবার দোয়া করলো। কি দোয়া করলো? ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমার রক্তের হিফাজত করেছেন। লোকটা আমাকে বিক্রি করে দিত অথবা জবাই করত, আপনি 100 স্বর্ণ মুদ্রা, অনেক টাকা, 100 স্বর্ণ মুদ্রা কম নয়, বর্তমান বাজারে কমপক্ষে 25-30 লক্ষ টাকা। এতগুলি টাকা দিয়ে আপনি আমার রক্ত হেফাজত করেছেন, অনেক বড় ইহসান করেছেন। আমি দোয়া করি যিনি মালিক, যিনি খালিক রব আল্লাহ পাক, তিনি যেন আপনার উম্মত যেন ওনাদের হাসরের ময়দানে এইভাবে রক্তের হেফাজত করেন। সুবহানাল্লাহ। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি বললেন আমিন, ঠিক আছে, তোমার এই দোয়াটা যিনি মালিক, যিনি খালিক রব তিনি কবুল করেছেন। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু। এরপর সে চতুর্থ দোয়া করলো। কি দোয়া করলো? সে উটটা দোয়া করেছিল, ইয়া রাসূল আল্লাহ হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দিন দিন ফিতনা সৃষ্টি হবে, বাড়বে, মারামারি কাটাকাটি কলহ বিদ্রোহ। তবে আমি দোয়া করি যিনি খলিক, যিনি মালিক, রব মহান আল্লাহ, তিনি যেন আপনার উম্মতদেরকে মারামারি, কাটাকাটি, ঝগড়া, কলহ, বিবাদ, মতবিরোধ, ইখতিলাফ, মতবিরোধ, ইখতিলাফ থেকে যেন হেফাজত করেন। পরস্পর মতবিরোধ, ইখতিলাফ, ফেতনা যেন হেফাজত করেন। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সব জানেন, দেখেন, শোনেন। তিনি বললেন, যিনি খলিক, যিনি মালিক, রব আল্লাহ, তিনি তার এই দোয়াটা কবুল করলেন না। নাউজুবিল্লাহ। উটের তিনটা দোয়া কবুল করেছেন যিনি খলিক, যিনি মালিক, রব আল্লাহ, তিনি, কিন্তু চতুর্থ দোয়াটা কবুল করেননি, যার জন্য আমি আমিন বলিনি যে আমার উম্মতরা ঝগড়াঝাটি, ফেতনা ফাসাদ, মতবিরোধ, ইখতিলাফ করে ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। নাউজুবিল্লাহ। এটাই কিন্তু সেটা বলা হয়েছে। ওয়ালা তাকুনু কাল্লাযিনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বাদি মা জাআহুমুল বায়্যিনাত উলাইকা লাহুম আযাবুন আযীম। তোমরা তাদের মতো হয়েও না, বনি ইসরায়েলদের মতো। তারা বিচ্ছিন্ন হয়ে গেছে, তারা বিচ্ছিন্ন হয়ে গেছে, মতবিরোধ করেছে। দলিল আসার পরেও আমি দলিল নাজিল করেছি, আমার দলিল তারা গ্রহণ করেনি, মতবিরোধ করেছে। তাদের মতো হয়েও না। যারা মতবিরোধ করে, ইখতিলাফ করে, বিচ্ছিন্ন হয়, তাদের জন্য কঠিন শাস্তি রয়ে গেছে। নাউজুবিল্লাহ। এখন তো আমরা সেটাই দেখতে পাচ্ছি। এখন উম্মত শত শতভাবে বিভক্ত হয়ে গেছে। কোরআন শরীফ, হাদিস শরীফ, ইজমা শরীফ আসার পরেও তারা দেখা যাচ্ছে ইখতিলাফ করে যাচ্ছে। যেমন এই বাল্য বিবাহ নিয়ে তারা চুচারা কিলোকাল করে, নাউজুবিল্লাহ। এরা মসজিদ সব ভেঙে ফেলতে চাচ্ছে, নাউজুবিল্লাহ। এরা সোয়াচে রোগ বলে মানুষকে শিরক করাচ্ছে, নাউজুবিল্লাহ। এবং সমস্ত সুন্নত পর্বগুলিকে তারা বলে এত সুন্নত পালন করতে হয় না, নাউজুবিল্লাহ। দেখা যাচ্ছে তারা মতবিরোধ করে এরা ধ্বংস হয়ে যাচ্ছে।
সেটাই নিষেধ করেছে। আর এই নিষেধ থেকে বাঁচার জন্যই আমরা এখানে পবিত্র সুন্নত মোবারক প্রচার কেন্দ্র করেছি, যাতে মানুষ এটা জেনে মতবিরোধ থেকে বেঁচে এক হয়ে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও ওয়ালা তাফাররাকু, আয়সে মেজদাক হয়ে সুন্নত পালন করে খালেজ বান্দাবান্দি আল্লাহ আল্লাহরই হতে পারে, সেই জন্য এই ব্যবস্থা করা হয়েছে।